মঙ্গলে বসতি গড়ার স্বপ্ন তো আমরা অনেকেই দেখি, তাই না? কিন্তু এই স্বপ্ন আর বাস্তবতার মধ্যে ফারাকটা ঠিক কতখানি? আর ইলন মাস্কের যে স্টারশিপ, সেটা কি আসলেই পারবে এই দূরত্বটা ঘুচিয়ে দিতে? চলুন আজ এই বিষয়টা নিয়েই একটু গভীরে যাওয়া যাক। আমরা দেখব মঙ্গলে মানুষ পাঠানোর পেছনের আসল চ্যালেঞ্জগুলো কি কি, আর আমরাই বা কতটা তৈরি সেই চ্যালেঞ্জগুলো মোকাবিলার জন্য। তো এত বড় একটা পরিকল্পনার পেছনে কারণটা কি? স্পেসএক্সের মূল দর্শনটা হল মানবজাতিকে একটা মাল্টিপ্ল্যানেট স্পিসিস বা বহু গ্রহের প্রজাতিতে পরিণত করা। মানে সোজা কথায়, তারা চায় আমাদের অস্তিত্ব শুধু এই পৃথিবীতে সীমাবদ্ধ না থাকুক। কারণ ভেবে দেখুন, যদি পৃথিবীতে বড় কোনো বিপর্যয় ঘটে যায়, তখন টিকে থাকার জন্য অন্য কোনো গ্রহে আশ্রয় নেওয়াটাই হয়তো একমাত্র উপায় হবে। আর এটাই কিন্তু তাদের সবচেয়ে বড় চালিকা শক্তি। আর এই মাল্টিপ্ল্যানেট স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার জন্যই কিন্তু তৈরি হয়েছে স্টারশিপ। একে বলা হচ্ছে রকেটারির হলি গ্রেল। কেন? কারণ এর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এটা পুরোপুরি রিইউজেবল বা পুনর্ব্যবহারযোগ্য। আর এই একটা কারণেই মহাকাশ যাত্রার খরচটা কিন্তু আকাশ থেকে মাটিতে নেমে আসবে। ভাবা যায়? এক কারণেই তো সবাই বলছে এক গ্রহ থেকে আরেক গ্রহে যাওয়ার জন্য এটাই হয়তো সবচেয়ে যুগান্তকারী প্রযুক্তি হতে চলেছে। আচ্ছা, তো চলুন এবার একটু দেখে নেওয়া যাক স্টারশিপ প্রোগ্রামটা বাস্তবে কতটা এগিয়েছে। আর এর একেবারে কেন্দ্রে, মানে হার্টে যা আছে, সেটা হলো এর পাওয়ারফুল র্যাপ্টার ইঞ্জিন। বলা যায় এই ইঞ্জিনে কিন্তু স্টারশিপের সাফল্যের আসল চাবিকাঠি। র্যাপ্টর ইঞ্জিনের ক্ষমতার যে বিবর্তন, সেটা দেখলে সত্যি অবাক হতে হয়। দেখুন, র্যাপ্টর ওয়ানের থ্রাস্ট ছিল একশো পঁচাশি টন। এরপর র্যাপ্টর টুতে সেটা বেড়ে দাঁড়ালো দুশো টনে, আর এখন র্যাপ্টর থ্রি প্রায় দুশো টন থ্রাস্ট তৈরি করতে পারে। মানে মাত্র কয়েকটা ভার্সনের মধ্যেই এর শক্তি প্রায় পঁচানব্বই টন বেড়ে গেছে। ইঞ্জিনিয়ারিংয়ের দিক থেকে এটা যে কতটা বড় একটা ব্যাপার তার বলার অপেক্ষা রাখে না। এক কথায় অসাধারণ। তবে ইঞ্জিনের শক্তি তো একটা দিক, স্টারশিপের আরেকটা গেম চেঞ্জিং ব্যাপার হলো এর কার্গো ক্যাপাসিটি, একশো মেট্রিক টন। ভাবা যায়? এই বিশাল পরিমাণ মালামাল এটা মঙ্গলের মাটিতে নামাতে পারবে। এর মানেটা কি? এর মানে হলো মানুষ সেখানে পা রাখার অনেক আগেই আমরা একটা বেস ক্যাম্প তৈরির জন্য যা যা দরকার, সরঞ্জাম, যন্ত্রপাতি, সবকিছু আগে থেকেই পাঠিয়ে দিতে পারব। এটা কিন্তু পুরো মিশনের জন্যই একটা বিরাট সুবিধা। তো স্টারশিপের এই অবিশ্বাস্য ক্ষমতা নিয়ে তো কথা হলো, কিন্তু এবার আমাদের কিছু কঠিন বাস্তবতার দিকেও তাকাতে হবে, সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলোর দিকে। আর তার মধ্যে প্রথমটাই হল মহাকাশের এক প্রাণঘাতী অদৃশ্য শত্রু, যার নাম রেডিয়েশন। যদি প্রশ্ন করা হয় মঙ্গল গ্রহে যাওয়ার পথে একজন অ্যাস্ট্রোনটের জন্য সবচেয়ে বড় বিপদটা কি, উত্তরটা কিন্তু কোনো যান্ত্রিক ত্রুটি নয়। সবচেয়ে বড় হুমকিটা হল জৈবিক, মানে মানুষের শরীরের ওপর মহাকাশের প্রভাব। আর এই স্বাস্থ্য সুরক্ষার বিষয়টাই কিন্তু পুরো মিশনের অন্যতম প্রধান একটা চিন্তার কারণ।
আমরা অনেকেই হয়তো ভাবি মহাকাশের রেডিয়েশন মানে সোলার ফ্লেয়ার বা সৌরঝড়। হ্যাঁ, সেটাও একটা বিপদ, কিন্তু সেটাকে আগে থেকে অনুমান করা যায়। আসল ভয়টা অন্য জায়গায়। আসল বিপদ হল গ্যালাকটিক কসমিক রে বা সংক্ষেপে জিসিআরএস। এগুলো কি? এগুলো হলো আমাদের সোলার সিস্টেমের বাইরে থেকে আসা অসম্ভব শক্তিশালী চার্জড কণার একটা লাগাতার স্রোত। আর সমস্যাটা হলো, এগুলো এতটাই শক্তিশালী যে সাধারণ মহাকাশযানের শিল্ড ভেদ করে সোজা ভেতরে চলে আসতে পারে। এই বিপদটা ঠিক কতটা মারাত্মক সেটা একটু বলি। রেডিয়েশনের একটা মাত্রা আছে, যেটাকে গ্রে বা জিওয়াই দিয়ে মাপা হয়। এই মাত্রাটা যদি মাত্র জিরো পয়েন্ট সেভেন গ্রে ছাড়িয়ে যায়, তাহলেই অ্যাকিউট রেডিয়েশন সিন্ড্রোম বা এআরএস নামে একটা ভয়ঙ্কর অসুস্থতা দেখা দেয়। আর দুর্ভাগ্যের বিষয় হলো, একটা বড়সড় সৌরঝড়ের মধ্যে পড়লেই কিন্তু একজন অ্যাস্ট্রোনট এই পরিমাণ রেডিয়েশনের শিকার হতে পারেন। আর এটা তো গেল তাৎক্ষণিক বিপদের কথা। দীর্ঘমেয়াদে এর ফল কিন্তু আরও ভয়াবহ। যেমন ধরুন, অ্যাকিউট রেডিয়েশন সিন্ড্রোম তো আছেই, সাথে আছে নার্ভাস সিস্টেম বা স্নায়ুতন্ত্রের মারাত্মক ক্ষতি, ক্যান্সারের ঝুঁকি বেড়ে যাওয়া, এমনকি স্থায়ী বায়োলজিক্যাল মিউটেশনের সম্ভাবনাও রয়েছে। সত্যি বলতে এই মৌলিক জৈবিক বাধাগুলো পার না করতে পারলে মঙ্গলে মানুষ পাঠানোর স্বপ্নটা স্বপ্নই থেকে যাবে। আচ্ছা, রেডিয়েশনের বিপদটা তো বোঝা গেল। এবার আসা যাক দ্বিতীয় বড় চ্যালেঞ্জটার দিকে, আর সেটা হলো স্টারশিপের মতো বিশাল একটা প্রায় আকাশ ছোঁয়া রকেটকে মঙ্গলের মাটিতে নামানো। এটা যে কি প্রকাণ্ড একটা ইঞ্জিনিয়ারিং চ্যালেঞ্জ, তা সহজে কল্পনা করা কঠিন। স্টারশিপ কিন্তু সাধারণ রকেটের মতো নামে না। এটা একটা অদ্ভুত পদ্ধতি ব্যবহার করে, যেটাকে বলে বেলি ফ্লপ ম্যানুভা। মানে এটা প্রথমে একদম পেটের ওপর ঘর দিয়ে, বলতে পারেন সাঁতার কাটার মতো করে বায়ুমণ্ডলে ঢোকে। উদ্দেশ্য হল বাতাসের সঙ্গে ঘর্ষণে গতি কমানো। আর তারপর একদম শেষ মুহূর্তে, একেবারে শেষ মুহূর্তে ঘুরে গিয়ে ইঞ্জিনের ধাক্কায় সোজা হয়ে দাঁড়ায় আর উল্লম্বভাবে ল্যান্ড করে। এই পুরো ব্যাপারটা নির্ভুলভাবে করা যে কি পরিমাণ কঠিন আর ঝুঁকিপূর্ণ, সেটার বলার অপেক্ষা রাখে না। এই যে দেখুন, এই সিমুলেশনটা দেখলে কিছুটা আন্দাজ করা যায় বায়ুমণ্ডলে ঢোকার সময় স্টারশিপের উপর কি প্রচণ্ড চাপ তৈরি হয়। পুরো যানটার কাঠামোকে কিন্তু এই ভয়াবহ চাপ আর উত্তাপ সহ্য করার মতো শক্তিশালী হতে হবে, না হলে কি হতে পারে তা তো বুঝতেই পারছেন। আর এই অবতরণের পেছনের ফিজিক্সটা এতটাই জটিল, মানে এর মধ্যে এতগুলো ভ্যারিয়েবল আছে যে সাধারণ ক্যালকুলেশন বা পদ্ধতিতে এর সমাধান করা প্রায় অসম্ভব। আর এখানেই ইঞ্জিনিয়াররা একটা নতুন হাতিয়ার ব্যবহার করছেন, আর সেটা হলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই। এই চার্ট দুটো দেখলে ব্যাপারটা আরও পরিষ্কার হবে। দেখুন, এই যে নীল বিন্দুগুলো, এগুলো হলো জটিল সিমুলেশন থেকে পাওয়া আসল ডেটা। আর তার ওপর দিয়ে যে লাল রেখাটা গেছে, সেটা হলো এআই মডেলের প্রেডিকশন বা পূর্বাভাস। খেয়াল করে দেখুন, দুটো রেখা প্রায় হুবহু একটার ওপর আরেকটা বসে গেছে। এর মানে কি? এর মানে হলো এআই প্রায় নিখুঁতভাবে স্টারশিপের আচরণ প্রেডিক্ট করতে পারছে। আর এই প্রযুক্তিটাই কিন্তু ওই অসম্ভব ঝুঁকিপূর্ণ ল্যান্ডিংটাকে সম্ভব করে তোলার চাবিকাঠি।
তো একদিকে যেমন অবিশ্বাস্য টেকনোলজিক্যাল অগ্রগতি, অন্যদিকে তেমনই কঠিন সব চ্যালেঞ্জ।
এই সব কিছুকে একসাথে মিলিয়ে এবার তাহলে আমাদের মূল প্রশ্নে ফিরে আসা যাক। চূড়ান্ত রায়টা কি? আমরা কি সত্যি মঙ্গলে যাওয়ার জন্য প্রস্তুত?
স্পেসএক্সের টাইমলাইনটা যদি দেখেন, তাহলে তাদের আত্মবিশ্বাস আর কাজের গতিটা বোঝা যায়। তাদের লক্ষ্য হল দু হাজার ছাব্বিশ সালের মধ্যেই মঙ্গলে প্রথম মনুষ্যবিহীন মিশন পাঠানো। আর এই দশকের শেষের দিকেই, মানে দু হাজার ত্রিশ সালের আশেপাশে তারা মানুষসহ ফ্লাইট পাঠানোর কথা ভাবছে। খুবই উচ্চাভিলাষী একটা পরিকল্পনা, তাই না?
কিন্তু এর স্পেসএক্সের এই আশাবাদের বিপরীতে আরেকটা মতও আছে। খোদ নাসার একটা বিশ্লেষণে কিন্তু এই সময়সূচি নিয়ে বেশ বড়সড় একটা প্রশ্ন তোলা হয়েছে। তাদের একটা রিপোর্টে বলা হয়েছে, নাসার অন্যান্য বড় প্রোগ্রামের সঙ্গে তুলনা করলে স্টারশিপের এই ডেভেলপমেন্ট শিডিউলটাকে তাদের কাছে অবাস্তব বলে মনে হয়েছে। এটা কিন্তু আমাদের একটা ভিন্ন বাস্তবতার দিকে ভাবতে বাধ্য করছে।
আর নাসার এই সংশয়ের পেছনে একটা বড় কারণ হল সময়। দেখুন, নাসার একটা বড় স্পেস ফ্লাইট প্রোগ্রামে গড়ে সময় লাগে প্রায় সাড়ে আট বছর। আর সেখানে স্পেসএক্স তাদের ল্যান্ডারটা বানানোর লক্ষ্য নিয়েছে মাত্র চার বছরে, মানে প্রায় অর্ধেক সময়। এটা যে কত বড় একটা চ্যালেঞ্জ তা নিশ্চয়ই বোঝা যাচ্ছে।
তাহলে শেষ পর্যন্ত উত্তরটা কি দাঁড়ালো? দেখুন, উত্তরটা কিন্তু হ্যাঁ বা না এর মতো এত সহজ নয়। একদিকে প্রযুক্তি এগোচ্ছে অবিশ্বাস্য গতিতে, কিন্তু অন্যদিকে বায়োলজিক্যাল আর ইঞ্জিনিয়ারিং ঝুঁকিগুলো কিন্তু এখনও অমস্য বিশাল। তাই আসল প্রশ্নটা হয়তো এটা নয় যে আমরা প্রস্তুত কিনা। আসল প্রশ্নটা হলো, মানবজাতিকে একটা বহুগ্রহের প্রজাতিতে পরিণত করার এই বিশাল স্বপ্নের জন্য আমরা ঠিক কী মূল্য দিতে রাজি আছি, কতটা ঝুঁকি নিতে প্রস্তুত? এই প্রশ্নটা আমাদের সবার ভাবার জন্য রইল।